শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সুবিশাল সিংহানিয়া ইন্ডাস্ট্রিজ আজ যেন কোনো এক মরণ ফাঁদে পরিণত হয়েছে। কারখানার সেই দানবীয় হাইড্রোলিক মেশিনটি, যা কয়েক হাজার কোটি টাকার সাম্রাজ্যের মেরুদণ্ড ছিল, সেটি আজ এক জীবন্ত আগ্নেয়গিরির মতো গর্জন করছে। বাতাসের প্রতিটি কণা উত্তপ্ত, আর বিপদের সাইরেন যেন আর্তনাদ করে জানান দিচ্ছে যে সময় ফুরিয়ে আসছে। এই সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি রুদ্রপ্রতাপ সিংহানিয়া, যার প্রতিটি পদক্ষেপে দম্ভ ঝরে পড়ত, আজ তিনি নিজেরই সৃষ্ট লৌহ দানবের সামনে ঘামে ভেজা অবস্থায় মৃতপ্রায় বিবর্ণ মুখে দাঁড়িয়ে আছেন। এটি কেবল একটি মেশিন ছিল না, ছিল রুদ্রপ্রতাপের ক্ষমতার উৎস। কিন্তু আজ সেই উৎসই ধ্বংসের বাঁশি বাজাচ্ছে। কারখানার ভেতরে তখন প্রলয়কাল, লাল সতর্কবার্তা আর কান ফাটানো সাইরেনের তাণ্ডব। হাইড্রোলিক সিস্টেমের কাঁটা লাল দাগ অতিক্রম করে শেষ সীমায় কাঁপছে। এক পলক দেরি মানেই এক ভয়াবহ বিস্ফোরণ, যা পুরো শহরকে কাঁপিয়ে দেবে। এটাকে থামাও! কিসের জন্য তোমাদের মাইনে দিই? এটা বন্ধ করো! রুদ্রপ্রতাপ নিজের প্রধান ইঞ্জিনিয়ারদের ওপর চিৎকার করে উঠলেন। তার গলায় দম্ভের চেয়ে এখন ভয়ের আর্তনাদই বেশি প্রবল ছিল। দেশের সবচেয়ে নামী প্রতিষ্ঠান থেকে ডিগ্রি নিয়ে আসা সেই সেরা ইঞ্জিনিয়াররা, যারা নিজেদের প্রযুক্তির কারিগর মনে করতেন, আজ তারাও থর থর করে কাঁপছিলেন। মেশিনের ভেতর থেকে আসা বিকট শব্দ আর ফুটন্ত বাষ্পের কুণ্ডলী তাদের সমস্ত সাহস কেড়ে নিয়েছিল। কারিগরিভাবে ত্রুটিহীন মনে হওয়াই বিশাল যন্ত্রে হঠাৎ কোথায় পচন ধরল, তা তাদের মস্তিষ্কের অগম্য ছিল। যখন প্রেশার মিটার বিপদের চরম সীমা ছাড়িয়ে গেল, তখন রুদ্রপ্রতাপের প্রতি তাদের আনুগত্যের চেয়ে নিজের জীবনের মায়া অনেক বড় হয়ে দেখা দিল। এক একে সব দক্ষ ইঞ্জিনিয়ার তাদের দামি ল্যাপটপ আর যন্ত্রপাতি ফেলে রেখে প্রাণ বাঁচাতে বাইরের দিকে দৌড়াতে শুরু করলেন। মালিক, পালিয়ে চলুন, এটা আর বাঁচানো যাবে না, এখনই সব ফেটে চৌচির হয়ে যাবে। একজন সিনিয়র ইঞ্জিনিয়ার পালাতে পালাতে রুদ্রপ্রতাপকে সতর্ক করলেন। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সেই বিশাল হলঘর জনশূন্য হয়ে গেল। রয়ে গেলেন শুধু রুদ্রপ্রতাপ সিংহানিয়া, যিনি নিজের চোখের সামনে নিজেরই তিল তিল করে গড়া সাম্রাজ্যকে ভস্মীভূত হতে দেখছিলেন। তিনি চরম হতাশায় হাঁটু গেড়ে ধুলোয় বসে পড়লেন। ঠিক তখনই সেই কালচে ধোঁয়া আর প্রচণ্ড শোরগোলের মাঝে জুতো পালিশের একটি ছোট কাঠের বাক্স মাটিতে রাখার শব্দ পাওয়া গেল। রুদ্রপ্রতাপ চমকে পেছনে তাকালেন। ধোঁয়ার কুয়াশা ভেদ করে একটি বারো বছরের ছেলে এগিয়ে আসছে, যার শরীরে ময়লা পোশাক আর কপালে কালির দাগ। শান্ত ও ধীর পায়ে সে মেশিনের দিকে এগোচ্ছিল। তার নাম ছিল আর্য, যে প্রতিদিন কারখানার ফটকের বাইরে শ্রমিকদের জুতো পালিশ করত। আর্যর চোখে সেই আতঙ্ক ছিল না যা দামি ডিগ্রিধারী ইঞ্জিনিয়ারদের চোখে ছিল। তার ডান হাতের মুঠোয় ধরা ছিল একটি জং ধরা অদ্ভুত আকৃতির ধাতব গিয়ার। রুদ্রপ্রতাপ তাকে দেখে তীব্র বিরক্ত হয়ে চিৎকার করে বললেন, এই ছেলে, তুই এখানে কি করছিস? পালা এখান থেকে, এই জায়গাটা এক্ষুনি উড়ে যাবে।
কিন্তু আর্য থামল না। সে সোজা সেই কম্পমান মেশিনের তলার দিকে গিয়ে দাঁড়াল, যেন কোনো পুরনো বন্ধুর সাথে সে কথা বলছে। সে মাথা ঘুরিয়ে রুদ্রপ্রতাপের দিকে তাকাল। সেই প্রকট সাইরেনের মাঝেও আর্যর কণ্ঠস্বর ছিল অবিশ্বাস্যভাবে শান্ত ও গম্ভীর। এই মেশিন খারাপ হয়নি শেঠজি। আর্য হাতের সেই জংধরা গিয়ারটি ওপরে তুলে বলল, এই মেশিনটি আসলে একটি সিন্দুক, আর আজ এটি নিজেকে আটকে ফেলেছে। এর হাইড্রোলিক লক সক্রিয় হয়ে গেছে, কারণ এটি তার আসল মালিকের ছোঁয়া চাইছে। রুদ্রপ্রতাপ হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। একজন সাধারণ জুতো পালিশ করা কিশোর এমন জটিল কারিগরি কথা বলছে কিভাবে? আর্য মেশিনের দিকে ইশারা করে বলতে থাকল, আপনার ইঞ্জিনিয়াররা একে সারাতে পারেনি, কারণ তারা এটাকে শুধু একটা জড় যন্ত্র মনে করেছিল। কিন্তু এটি আসলে একটি ধাঁধা, আর এই ধাঁধার শেষ চাবিটি আজ আমার কাছে আছে। রুদ্রপ্রতাপের বিশ্বাস হচ্ছিল না। সামনে মৃত্যু দাঁড়িয়ে, আর এই ছেলেটি রূপকথার মতো কথা বলছে। সরে যাও ওখান থেকে, এটা কোনো খেলার জিনিস নয়। রুদ্রপ্রতাপ তেড়ে গিয়ে তাকে টেনে সরাতে চাইলেন।
কিন্তু তখনই মেশিন থেকে নির্গত গরম বাষ্পের একটি প্রবল ঝাপটা তাকে পেছনের দিকে ছিটকে দিল। তিনি কাঁচতে কাঁচতে মাটিতে পড়ে গেলেন। ধোয়ার জ্বালায় তার চোখ ভিজে উঠল। আগুনের শিখা এখন কন্ট্রোল প্যানেলের দিকে থাবা বাড়াচ্ছিল। আর্য রুদ্রপ্রতাপের দিকে শেষ একবার তাকালো। সেই ধ্বংসের মাঝেও তার চোখে এক স্বর্গীয় শান্তি বিরাজ করছিল। যদি আমি আজ এটাকে না থামাই, তবে কেবল আপনার কারখানা পুড়বে না, পূর্বে আমার বাবার সেই অমূল্য স্বপ্ন যা আপনি চুরি করেছিলেন। আর্যর এই নিচু স্বরের কথাগুলো সেই প্রচণ্ড শব্দে রুদ্রপ্রতাপের কানে হয়তো পৌঁছালই না। কোনো সময় নষ্ট না করে আর্য সেই আগুনের লেলিহান শিখা উদ্গীরণ করা যন্ত্রের ওপর চড়তে শুরু করল। যন্ত্রটি এত জোরে কাঁপছিল যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষের পক্ষে ভারসাম্য রাখা অসম্ভব ছিল। কিন্তু আর্য কোনো দক্ষ কসমাতবাজের মতো মেশিনের খাঁজে খাঁজে পা রেখে ওপরে উঠতে লাগল। উত্তপ্ত লোহার তাপে তার জুতোর তলা পুড়ে যাচ্ছিল, হাতের চামড়া ছিলে যাচ্ছিল, কিন্তু তার লক্ষ্য ছিল অবিচল। সে সেই দিকে নজরই দিল না যেখানে ইঞ্জিনিয়াররা কম্পিউটার নিয়ে মাথা কুটেছিলেন। সে এগিয়ে গেল মেশিনের সেই ব্লাইন্ড স্পটের দিকে, যেখানে তেলের মোটা পাইপের জালের আড়ালে কেউ কখনো নজর দেয়নি। সেখানে প্রচুর গ্রিজ আর কালচে ময়লার নিচে লুকানো ছিল একটি প্রায় অদৃশ্য গর্ত। কোনো সাধারণ মানুষের চোখে তা লোহা ঢালাইয়ের সামান্য খুঁত মনে হতো।
কিন্তু আর্য জানত সেটি কি। তার মনে পড়ল সেই সময়ের কথা, যখন তার বয়স ছিল মাত্র পাঁচ বছর, আর তার বাবা গভীর রাতে মোমবাতির টিমটিমে আলোয় নকশা আঁকতে আঁকতে বলতেন, খোকা, দুনিয়া মনে করে শক্তি ইঞ্জিনে থাকে, কিন্তু আসল শক্তি থাকে ভারসাম্যে। আর এই ভারসাম্যের চাবি আমি সব সময় আমার হৃদয়ের কাছে জমিয়ে রাখব।
আর্য নিজের মুঠো খুলল। ঘামে ভেজা সেই জং ধরা গিয়ারটি সে বের করল। মেশিনের প্রেশার মিটার তখন বিস্ফোরণের শেষ বিন্দুতে। সাইরেন এখন অসহ্য আর্তনাদ করছে। প্রতিটি মুহূর্ত মানেই জীবন মরণের লড়াই। হে ঈশ্বর! নিচে পড়ে থাকা রুদ্রপ্রতাপ চোখ বন্ধ করে নিলেন এক অমোঘ বিস্ফোরণের প্রতীক্ষায়। ঠিক সেই মুহূর্তে আর্য সেই গিয়ারটিকে সেই গোপন ছিদ্রের ভেতর বসাল। সেটি এমন নিখুঁতভাবে আটকে গেল যেন দুই পুরনো পরিচিত প্রাণ একে অপরের দেখা পেল। আর্য নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে সেটিকে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে দিল। খটখট খট, ক্ল্যাঙ্ক! একটি জোরালো ধাতব শব্দ প্রতিধ্বনিত হল, যেন বহু যুগ ধরে বন্ধ কোনো বিশাল ফটক খুলে গেছে। হঠাৎ করেই সাইরেন থেমে গেল। সেই ভয়ঙ্কর কম্পন যা পুরো দালানটিকে ধুলোয় মিশিয়ে দিতে চেয়েছিল, এক নিমেষে স্তব্ধ হয়ে গেল। ভালভগুলো আপন থেকেই খুলে গেল এবং জমে থাকা বিষাক্ত গ্যাস চিমনি দিয়ে নিরাপদভাবে বেরিয়ে গেল। প্রেশার মিটারের কাঁটা দ্রুত গতিতে স্বাভাবিকের দিকে নেমে আসতে শুরু করল। রুদ্রপ্রতাপ ভয়ে ভয়ে চোখ মেললেন। চারপাশে এক গভীর নিস্তব্ধতা। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে তিনি এখনও জীবিত। মেশিনটি এখন শান্ত, কেবল একটি মৃদু গুঞ্জন শোনা যাচ্ছিল, যেন কোনো শিকারী পশু শিকার শেষ করে তৃপ্তির শ্বাস ফেলছে। কিন্তু গল্পের আসল নাটকীয়তা তখন কেবল শুরু। আর্য যেখানে সেই গিয়ারটি লাগিয়েছিল, সেখান থেকে মেশিনের ভেতর এক নতুন আলোড়ন শুরু হলো। এটি বন্ধ হওয়ার শব্দ ছিল না, বরং কিছু গোপন জিনিস সক্রিয় হওয়ার আওয়াজ ছিল। মেশিনের ঠিক মাঝখানে যেখানে পুরু স্টিলের প্লেট ওয়েল্ডিং করা ছিল, সেই অংশটি নড়তে শুরু করল। রুদ্রপ্রতাপ, যিনি নিজের প্রাণ রক্ষার আনন্দে আত্মহারা হতে যাচ্ছিলেন, বিস্ময়ে বিমূঢ় হয়ে এগিয়ে এলেন। তার মুখমণ্ডল ভয়ে ও বিস্ময়ে পাণ্ডুবর্ণ হয়ে গেল।
কমিশনার, এসব ডাহা মিথ্যে। এই টেপটি জাল, নকল করা হয়েছে। এই ছেলেটি একজন বড় প্রতারক, একে এক্ষুনি গ্রেফতার করুন। কিন্তু কমিশনার তার জায়গা থেকে এক চুলো নড়লেন না। তিনি একটি গভীর দীর্ঘশ্বাস ফেলে নিজের কোমরের বেল্ট থেকে হাত করা বের করলেন। সিংহানিয়াজি, কণ্ঠস্বরের ফরেন্সিক পরীক্ষা তো পরে হবে, কিন্তু এই মেশিন, এই গোপন কুঠুরি আর আপনার হাতে থাকা এই মূল নকশাগুলো, এসব সাক্ষী আজ উচ্চস্বরে সত্য বলছে। আর টেপটির কথা বলছেন, আপনার চেহারার আতঙ্কই আপনার অপরাধ কবুল করে নিয়েছে। কমিশনার এগিয়ে গিয়ে রুদ্রপ্রতাপের দুই হাতে হাত কড়া পরিয়ে দিলেন। যে হাত দিয়ে তিনি গতকাল পর্যন্ত পুরো শেয়ার বাজারকে নিয়ন্ত্রণ করতেন, আজ সেই হাত লোহার শিকলে বন্দি। ক্যামেরার ফ্ল্যাশলাইটের ছলকানির মাঝে পুলিশ। এটা এটা কি হচ্ছে? আমি এই মেশিন বানিয়েছি, আমি এর প্রতিটি পুর্জা কিনেছি, কিন্তু এই বৈশিষ্ট্য তো ডিজাইনে ছিলই না। আর্য ওপর থেকে নিচে লাফিয়ে পড়ল এবং নিজের ছেঁড়া জামা থেকে কালি ঝাড়তে ঝাড়তে বলল, আপনি শুধু মেশিনের যন্ত্রাংশ কিনেছিলেন শেঠজি, এর আত্মাকে আপনি কখনো স্পর্শ করতে পারেননি। এবার দেখুন, প্রকৃত সত্য বেরিয়ে আসছে।
পুরো কারখানা জুড়ে স্তব্ধতা ছেয়ে গেল। কেবল উপস্থিত সংবাদ মাধ্যমের ক্যামেরার শাটারের খটখট শব্দ আর আর্য হাতে থাকা সেই পুরনো রেকর্ডিং ডিভাইসের ঘরঘর শব্দ শোনা যাচ্ছিল। আর্য কাঁপতে থাকা হাতে প্লে বাটনটি টিপল। স্পিকার থেকে কিছুটা খসখস শব্দ হওয়ার পর একটি জোরালো কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। সেই গলার স্বর সেখানে উপস্থিত প্রতিটি মানুষ চিনত। সেটি ছিল স্বয়ং রুদ্রপ্রতাপ সিংহানিয়ার। কিন্তু সেই কণ্ঠে টিভি ইন্টারভিউয়ের মতো মার্জিত কোনো ভাব ছিল না। সেটি ছিল হিংস্র ও লোভী। সত্যপ্রকাশ, তুমি একজন আস্ত বোকা আদর্শবাদী। এই দুনিয়া ফর্মুলা দিয়ে নয়, টাকা দিয়ে চলে। হয় তুমি এই ডিজাইন নিঃশর্তভাবে আমার কাছে বিক্রি করো, নয়তো আমি এই ল্যাবরেটরি পুড়িয়ে ছাই করে দেব। আর মনে রেখো, আমার হাতে এত উকিল আছে যে তোমার মৃত্যুকেও আমি স্রেফ একটি সাধারণ দুর্ঘটনা হিসেবে প্রমাণ করে ছাড়ব।
এরপর আরও একটি কণ্ঠস্বর ভেসে এলো, যা ছিল আতঙ্কিত কিন্তু দৃঢ়, আর্যর বাবার কণ্ঠ। আপনি আমার কঠোর পরিশ্রম কেড়ে নিতে পারেন সিংহানিয়া সাহেব, কিন্তু আমার ভেতরের দক্ষতাকে নয়। আমি এটি আবার নতুন করে তৈরি করব, কিন্তু এই অমূল্য প্রযুক্তি আমি আপনার মতো একজন পিশাচের হাতে তুলে দেব না। রেকর্ডিংটি শেষ হওয়া মাত্রই পুরো হলে এক অসহ্য নীরবতা নেমে এলো। এখন এই নীরবতা রুদ্রপ্রতাপের গলার ফাঁসে পরিণত হয়েছে। লাইভ টিভিতে দেশের কোটি কোটি মানুষ এই সত্য শুনে ফেলেছে। সংবাদকর্মীরা যারা একটু আগে রুদ্রপ্রতাপের একটি ছোট বক্তব্যের জন্য হুমড়ি খেয়ে পড়ছিলেন, তারা এখন হিংস্র শিকারীর মতো তার উপর প্রশ্নবাণ ছুটতে লাগলেন। মিস্টার সিংহানিয়া, এটা কি আপনারই গলা? আপনি কি সত্যপ্রকাশকে খুন করেছিলেন? সিংহানিয়া ইন্ডাস্ট্রিজের ভিত্তি কি তবে স্রেফ জালিয়াতি আর চুরির ওপর দাঁড়িয়ে? রুদ্রপ্রতাপের সারা শরীর ঘামে ভিজে নিয়ে উঠল। তার যে দম্ভ কয়েক মুহূর্ত আগেও আকাশ ছুঁয়েছিল, তা এখন ধুলোয় মিশে গেছে। তিনি চরম বিপর্যয়ে পুলিশ কমিশনারের দিকে ফিরলেন। রুদ্রপ্রতাপকে হিড়হিড় করে টেনে নিয়ে চলল। যাওয়ার সময় রুদ্রপ্রতাপ ঘাড় ঘুরিয়ে আর্যকে দেখলেন। তার চোখে এখন আক্রোশ নয়, বরং এক চরম পরাজয়ের গ্লানি ছিল। তিনি সেই কিশোরের কাছে হেরে গেলেন যাকে তিনি স্রেফ পায়ের ধুলো মনে করতেন। জনতা ধীরে ধীরে সরতে লাগল। পুলিশ আর মিডিয়ার লোকজন ব্রেকিং নিউজ দিতে বাইরের দিকে ছুটল। সেই বিশাল ফ্যাক্টরি হলে এখন শুধু আর্য আর সেই শান্ত হয়ে যাওয়া দানবীয় মেশিনটি রয়ে গেল। আর্য ধীরে ধীরে মেশিনের ঠান্ডা লোহার ওপর নিজের গাল রাখল। তার দু চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। কিন্তু এই জল দুঃখের ছিল না। সে অনুভব করল যেন মেশিনের ভেতর থেকে একটি মৃদু হৃৎস্পন্দন ভেসে আসছে, যেন তার বাবা তাকে শেষবারের মতো জড়িয়ে ধরেছেন। আমি আমার কথা রেখেছি বাবা, সে মৃদু স্বরে ফিসফিস করে বলল। এখন সারা বিশ্ব জানবে এই সৃষ্টির আসল কারিগর কে ছিল।
ঠিক তখনই পেছন থেকে কারো পায়ের শব্দ ভেসে এলো। আর্য চোখের জল মুছে পেছনে তাকাল। সেখানে এক বৃদ্ধ মানুষ দাঁড়িয়েছিলেন, যিনি ছিলেন এই কারখানার সবথেকে পুরনো হিসেবরক্ষক।
সেই প্রবীণ ব্যক্তিটি ধীরে ধীরে আর্যর কাছে এগিয়ে এলেন। তিনি ছিলেন এই প্রতিষ্ঠানের পুরনো মুনিম দীনানাথজি, যিনি এই কোম্পানির উত্থান আর পতনের প্রতিটি মুহূর্ত দেখেছিলেন। তার চোখের কোণে ছিল গভীর অনুশোচনার অশ্রু। তিনি আর্যর সামনে এসে হাত জোড় করে নত হয়ে দাঁড়ালেন। আমাকে ক্ষমা করে দাও বাবা, দীনানাথজির কণ্ঠস্বর কান্নায় বুজে আসছিল। আমি সত্যপ্রকাশজিকে খুব ভালো করে চিনতাম। তিনি ছিলেন একজন দেবতা তুল্য মানুষ। যে রাতে রুদ্রপ্রতাপ তার ল্যাবে আগুন লাগিয়েছিল, আমি জানতাম ওটা কোনো দুর্ঘটনা নয়, বরং এক ঠান্ডা মাথার ষড়যন্ত্র ছিল। কিন্তু আমি ছিলাম এক পরম কাপুরুষ। নিজের চাকরি আর পরিবারের নিরাপত্তার কথা ভেবে আমি মুখ বুজেছিলাম। তোমার বাবার অপমৃত্যুর এই বিশাল বোঝা আমি দীর্ঘ দশ বছর ধরে নিজের বুকের ভেতর বয়ে বেড়াচ্ছি। আর্য সশ্রদ্ধভাবে সেই বৃদ্ধের জোড় করা হাত দুটি নিজের হাতে তুলে নিল। তার মনে কোনো তিক্ততা ছিল না, বরং এক প্রজ্ঞাময় হাসির সাথে সে বলল, কাকা, মৃত্যুভয় সবারই থাকে, কিন্তু আজ যে সত্য প্রকাশ্যে এসেছে সেটাই সবথেকে বড় পাওয়া। বাবা বলতেন, যে ব্যক্তি ক্ষমা চাইতে জানে সে ক্ষমা করা মানুষের চেয়েও অনেক বেশি মহৎ হয়। ঠিক তখনই দামি স্যুট বুট পরা একদল আইনজীবী আর কোম্পানির বোর্ড মেম্বাররা সেখানে হাঁপাতে হাঁপাতে এসে পৌঁছালেন। পুলিশের আইনি পদক্ষেপের পর তারা স্পষ্ট বুঝতে পেরেছিলেন যে এই বিশাল কোম্পানির ভবিষ্যৎ এখন কার হাতে ন্যস্ত। তাদের মধ্যে একজন বর্ষিয়ান আইনজীবী আর্যর হাতে সেই মূল দলিলাদি দেখে আতঙ্কিত স্বরে বললেন, মিস্টার আর্য, আপনি কি বিন্দুমাত্র ধারণা করতে পারছেন এই কাগজগুলোর বর্তমান বাজার মূল্য কত? আর্য তাদের দিকে এক শান্ত জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাল। আইনজীবী তার কপাল থেকে ঘাম মুছতে মুছতে বললেন, আন্তর্জাতিক পেটেন্ট আইন অনুযায়ী এই মেশিন থেকে গত দশ বছরে অর্জিত প্রতিটি পয়সা এখন অবৈধ হিসেবে গণ্য হবে। যেহেতু এই প্রযুক্তি আপনার বাবার মেধা থেকে সৃষ্টি, তাই আইনত এর একমাত্র ওয়ারিশ আপনি। সিংহানিয়া ইন্ডাস্ট্রিজের অর্ধেক সম্পত্তি আর কয়েক হাজার কোটি টাকার রয়্যালটির মালিক এখন আপনি। আপনি এই মুহূর্তে এই শহরের সবথেকে সম্পদশালী ব্যক্তিতে পরিণত হয়েছেন।
কারখানার সাধারণ শ্রমিকরা, যারা এতক্ষণ কৌতূহলী হয়ে ভেতরে উকি দিচ্ছিলেন, এই কথা শুনে তারা স্তম্ভিত হয়ে গেলেন। যে কিশোরের হাতে তারা গতকাল পর্যন্ত নিজেদের নোংরা জুতো পরিষ্কার করাতেন এবং অবজ্ঞার সাথে দু চারটে খুচরো পয়সা ছুড়ে দিতেন, আজ সেই তাদের ভাগ্য বিধাতাও মালিক হয়ে দাঁড়িয়েছে। সবার পলকহীন দৃষ্টি আর্যর ওপর স্থির। তাদের ধারণা ছিল আর্য হয়তো এই বিশাল প্রাপ্তিতে খুশিতে ফেটে পড়বে অথবা তাদের ওপর প্রতিশোধ নেবে যারা তাকে অপমান করেছে। কিন্তু আর্যর মধ্যে তেমন কোনো বিকার দেখা গেল না। সে প্রথমে সেই আইনজীবীদের দিকে তাকাল, তারপর সেই অতিকায় মেশিনের দিকে এবং সব শেষে তার পাশে পড়ে থাকা সেই পুরনো ঘষে যাওয়া জুতো পালিশের কাঠের বাক্সটির দিকে।
সে আইনজীবীদের বাড়িয়ে দেওয়া সেই দামি কলমটি হাতে নিল, যা দিয়ে নথিতে সই করার কথা ছিল। আইনজীবীরা মনে মনে স্বস্তির শ্বাস ফেললেন যে অঢেল পাকার হাতছানিতে কিশোরটি হয়তো গলে গেছে। কিন্তু আর্য সই করার পরিবর্তে সেই কলম দিয়ে কাগজের সেই অংশটি সজোরে কেটে দিল, যেখানে অগাধ অর্থরাশির কথা উল্লেখ ছিল। আমার আপনাদের ওই রক্তের দাগ লাগানো টাকা চাই না, আর্য অত্যন্ত স্থির স্বরে বলল। প্রধান আইনজীবী ভড়কে গিয়ে বললেন, তুমি কি সুস্থ আছো? এটা কয়েক আরব টাকা, তুমি তোমার সাত জন্ম রাজকীয় হালে কাটাতে পারবে। আর্য তার বাবার সেই অমূল্য ব্লুপ্রিন্টগুলো সাবধানে ভাঁজ করে নিজের পকেটে রেখে দিল। তারপর সে নিজের সেই জীর্ণ পালিশের বাক্সটি কাঁধে তুলে নিল। টাকা দিয়ে আপনি কেবল দামি যন্ত্রপাতি কিনতে পারেন উকিল সাহেব, কিন্তু মনের শান্তি নয়, আর্য উকিলদের চোখের দিকে সরাসরি তাকিয়ে বলল। তার কণ্ঠে এমন এক ঋজুতা ছিল যা তার বয়সের সীমানা ছাড়িয়ে বহুদূর চলে গেছে। আমার বাবা এই প্রজেক্টটি সারা জীবন ধরে তৈরি করেছিলেন এই জন্য নয় যে কেউ একে লোহার সিন্ধুকে আটকে রেখে পাহাড় প্রমাণ টাকা রোজগার করবে। তিনি চেয়েছিলেন এই প্রযুক্তির মাধ্যমে যেন কারখানার সাধারণ শ্রমিকদের জীবন সুরক্ষিত থাকে এবং তাদের কায়িক পরিশ্রম লাঘব হয়। চারপাশের জনতা সম্পূর্ণ নিস্তব্ধ হয়ে গেল। মানুষ দম বন্ধ করে সেই কিশোরের কথাগুলো শুনছিল যে চোখের পলকে কয়েক হাজার কোটি টাকার সম্পদকে পদাঘাত করল। আর্য পকেট থেকে সেই ভাঁজ করা মূল নকশাগুলো বের করে আইনজীবীদের টেবিলের ওপর ছুড়ে দিল। আমি এই পেটেন্টগুলোর ওপর থেকে আমার সমস্ত দাবি পরিত্যাগ করছি, তবে একটি শর্ত আছে। আইনজীবী থতমত খেয়ে জিজ্ঞেস করলেন, কি কি সেই শর্ত? এই প্রযুক্তি আজ থেকে ওপেন সোর্স বা উন্মুক্ত হিসেবে গণ্য হবে, আর্য দৃঢ় কণ্ঠে জানাল। এর সুফল যে কেউ ভোগ করতে পারবে, কিন্তু একে কেউ বাণিজ্যিকভাবে বিক্রি করতে পারবে না। আর এই কোম্পানি থেকে ভবিষ্যতে যে লভ্যাংশ আসবে তা ব্যয় করা হবে সেই সব শ্রমিকদের সন্তানদের উচ্চশিক্ষার জন্য, যাদের মধ্যে মেধা আছে কিন্তু এগিয়ে যাওয়ার মতো কোনো অবলম্বন নেই, ঠিক যেমনটা আমারও ছিল না। দীনানাথজি অঝরে কাঁদতে শুরু করলেন। তিনি টলতে টলতে এগিয়ে এসে আর্যর মাথায় আশীর্বাদের হাত রাখলেন। কারখানার সেই শ্রমিকরা, যারা কিছুক্ষণ আগেও আর্যকে ঘৃণা আর অবজ্ঞার চোখে দেখতেন, তারা এখন পরম শ্রদ্ধায় তার সামনে মাথা নত করে দাঁড়িয়ে রইলেন। তারা আজ অনুভব করলেন যে তাদের সামনে কোনো সাধারণ ধুলোমাখা কিশোর নয়, বরং এক মহান আদর্শের রাজা দাঁড়িয়ে আছে। আইনজীবীরা কাঁপতে থাকা হাতে সেই শর্তগুলো নথিভুক্ত করলেন। তারা বুঝে গিয়েছিলেন এই ছেলেটির সাথে পার্থিব যুক্তি দিয়ে লড়াই করা অসম্ভব। তার সম্পদ কোনো ব্যাংকের লকারে নয়, বরং তার পারিবারিক সংস্কার আর অন্তরের ঐশ্বর্যে লুকানো ছিল। আর্য নিজের সেই পুরনো বাক্সটি হাতে তুলে নিল। আমার লড়াই আজ এখানেই শেষ হল। আমার শুধু ন্যায় বিচার চাইছিল, যা আমি পেয়ে গেছি। আজ থেকে আমার বাবার পরিচয় আর চোর হিসাবে নয়, বরং একজন মহান বিজ্ঞানীর নামে উচ্চারিত হবে। আমার কাছে এটাই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। সে মুখ ফিরিয়ে শেষ একবার সেই বিশাল মেশিনটিকে দেখল। অদ্ভুতভাবে এখন আর সেই যন্ত্রটিকে দানবীয় মনে হচ্ছিল না। সেটি এক স্বর্গীয় প্রশান্তিতে বিরাজ করছিল, যেন সেটিও আজ সব কলঙ্ক থেকে মুক্তি পেয়েছে।
আর্য হাত নেড়ে যন্ত্রটিকে নিঃশব্দ বিদায় জানিয়ে বাইরের ফটকের দিকে পা বাড়াল। পরদিন সারা দেশের সংবাদপত্রের প্রধান শিরোনাম ছিল রুদ্রপ্রতাপ সিংঘানিয়ার পতন আর অন্ধকার কীর্তি। কোটিপতি চোর এখন শ্রীঘরে এবং জুতো পালিশ করা কিশোরের হাতে এক সাম্রাজ্যের পতন। এমন সব খবরের রাজপথ থেকে অন্দরমহল তোলপাড় হয়ে উঠল। রুদ্রপ্রতাপের সেই অহংকারের সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে পড়ল। সমাজ তাকে ঠিক সেভাবেই বর্জন করল, যেভাবে তিনি এককালে সত্য প্রকাশকে করেছিলেন। কিন্তু শহরের অন্য এক প্রান্তে সেদিনের সকালটি ছিল সম্পূর্ণ ভিন্ন। আর্য যখন তার জীর্ণ কুঁড়েঘর থেকে বাইরে পা রাখল, সে দেখল তার ঘরের সামনে হাজারো মানুষের ভিড়। কিন্তু আজ কেউ তার কাছে জুতো পালিশ করাতে আসেনি। তারা সবাই তার বীরত্বের প্রতি শ্রদ্ধা জানাতে হাতে ফুলের মালা নিয়ে দাঁড়িয়েছিলেন। দেশের নামি দামি সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা তাকে পূর্ণ বৃত্তিসহ ভর্তির প্রস্তাব দিতে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছিলেন। যে কিশোরকে গতকাল পর্যন্ত কারখানার ফটকের ভেতরে ঢুকতে দেওয়া হতো না, আজ পুরো শিক্ষা জগৎ তাকে বরণ করে নিতে দুহাত বাড়িয়ে অপেক্ষায় ছিল। আর্য অত্যন্ত বিনম্রতার সাথে সবাইকে হাত জোড় করে অভিবাদন জানাল। তবে সে কোনো নামী বেসরকারি প্রতিষ্ঠানের প্রস্তাব গ্রহণ না করে একটি সাধারণ সরকারি কারিগরি কলেজে ভর্তির ফর্ম পূরণ করল। সে নিজের মেধা আর পরিশ্রমের ওপর ভর করে এগোতে চেয়েছিল, কারো দান বা করুণার ওপর নয়। সে নিজের সেই পুরনো পালিশের বাক্সটি ঘরের এক কোণে অতি যত্নে তুলে রাখল। সেই কাঠের বাক্সটি তাকে চিরকাল মনে করিয়ে দেবে যে মানুষের আসল পরিচয় তার সম্পদ বা পেশা দিয়ে নয়, বরং তার মহৎ উদ্দেশ্য আর উন্নত চারিত্রিক নিয়ত দিয়ে নির্ধারিত হয়। কয়েক বছর পর বিশ্ব দেখল এক প্রথিতযশা ইঞ্জিনিয়ারকে, যিনি কোনো পেটেন্ট বা লাভের আশা ছাড়াই এমন সব যুগান্তকারী যন্ত্র তৈরি করলেন যা পৃথিবীর দরিদ্র মানুষের জীবনকে বদলে দিল। কিন্তু কারখানার সেই ভয়াল দিনটিকে কেউ কখনো ভুলতে পারেনি, যেদিন বারো বছরের এক কিশোর একটি জংধারা গিয়ার আর অটুট মনোবল দিয়ে প্রমাণ করে দিয়েছিল যে সত্যকে সাময়িকভাবে ধামাচাপা দেওয়া যায়, কিন্তু তাকে কোনোদিন চিরতরে মুছে ফেলা সম্ভব নয়। আর্য সেই ভিড় চিরে তার নতুন স্বপ্নের পথে হাঁটতে শুরু করল, ঠিক তার বাবার মতো মাথা উঁচু করে। আজ সত্যি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হল। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করিও। এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেল Muskan Voice-কে সাবস্ক্রাইব করে দিও।